Grammar class first, what is word আমাদের জানা প্রয়োজন। শব্দ কি? A word is a letter, একটি শব্দ হয় একটি লেটার, বর্ণ, or a group of letters, বা আমরা বলতে পারি বর্ণ সমষ্টি, that have meaning, যেটা একটা মানে থাকবে বা অর্থ থাকবে, when spoken, যখন বলা হবে, অর রিটেন, যখন লেখা হবে। অর্থাৎ ওয়ার্ড মানে বর্ণ বা বর্ণ সমষ্টি যার একটা নির্দিষ্ট কি থাকবে, অর্থ আছে। যেমন C O M E come, C O M E, এই সি ও এম ই এগুলো হচ্ছে কতগুলো বর্ণ, তা এগুলো যুক্ত হয়ে একটা অর্থ প্রকাশ করেছে। কাম, কাম মানে আসা। So G O go, I, এগুলো সব হচ্ছে কতগুলো বর্ণ, আবার সিঙ্গেল বর্ণ, কিন্তু অর্থ প্রকাশ করলে সেটা হচ্ছে ওয়ার্ড, আর অর্থ প্রকাশ না করলে সেটা ওয়ার্ড নয়। এরপর জানতে হবে what is sentence, বাক্য কি? A sentence is a group of words giving a full meaning. একটা সেন্টেন্স হচ্ছে কতগুলো শব্দের সমষ্টি, বর্ণের সমষ্টি না, শব্দ সমষ্টি, যার একটা ফুল মিনিং, সম্পূর্ণ একটা কী থাকবে, অর্থ থাকবে। যেমন একটি বাক্য হলো কতগুলো শব্দ বা শব্দ যার একটি পূর্ণ কি আছে, অর্থ প্রকাশ করে। কাইন্ডস অফ সেন্টেন্স, এই সেন্টেন্সগুলো কত প্রকার? এরা হচ্ছে পাঁচ প্রকার। যেমন অ্যাসার্টিভ সেন্টেন্স বা statement, interrogative sentence or question, imperative sentence or order, optative sentence or wish or exclamatory sentence. Parts of parts of sentence parts of সেন্টেন্সে আমরা জানবো সেন্টেন্স কয়ভাবে বিভক্ত। তো পার্টস অফ সেন্টেন্স হচ্ছে দুটো, একটাকে বলি আমরা সাবজেক্ট, আরেকটা বলি প্রেডিকেট। সাবজেক্ট মানে উদ্দেশ্য আর প্রেডিকেট মানে বিধেয়। এবার জানতে হবে সাবজেক্ট কি। একটা সেন্টেন্সে যার সম্বন্ধে কিছু বলা হবে সেটা হচ্ছে সাবজেক্ট, আর প্রেডিকেট বা বিধেয় কি? সেন্টেন্সে যা কিছু বলা হবে ওই সাবজেক্টের সম্পর্কে যা কিছু বলা হবে সেটা হচ্ছে প্রেডিকেট। এক্সাম্পল দেখো, I go, আমি যাই। তাহলে এখানে আই এর সম্পর্কে বলা হচ্ছে, এই জন্য I subject, আর যা বলা হচ্ছে অর্থাৎ গো সেটা হচ্ছে আমাদের প্রেডিকেট। এ বার্ড ফ্লাইস, একটা পাখি কি করে, উড়ে। তাহলে এ বার্ড হচ্ছে আমাদের সাবজেক্ট আর ফ্লাইসটা হচ্ছে আমাদের কি, predicate. Like he is ill, he subject, is ill হচ্ছে predicate. Children like sweets, children subject, like sweets হচ্ছে আমাদের প্রেডিকেট।